আচ্ছা, হাত বুকে রেখে একটা কথা বলুন তো, আপনার জীবনের সবচেয়ে দামি জিনিস কোনটা? আমরা সবাই তো টাকা কামাই ভালো থাকার জন্য, তাই না? কিন্তু সারাদিন এই যে গাধার খাটুনি খাটছি, মাস শেষে বড় একটা অঙ্কের টাকা ব্যাংকে জমা করছি, একবার ভেবে দেখেছেন কি এই সব কিছুর আসল উদ্দেশ্য কি ছিল? যদি শরীরটাই ভেঙে পড়ে, তবে ওই দামি বিছানায় কি শান্তিতে ঘুমানো যাবে? প্রখ্যাত পুষ্টিবিদ মার্টি ক্যান্ডেল একটা কথা খুব জেদ নিয়ে বলেন, পুষ্টি মানে কেবল পেট ভরানো নয়, পুষ্টি মানে হল আপনার শরীরকে সেই সব আসল জিনিস দেওয়া যা তার বেঁচে থাকার জন্য দরকার। আমরা যখন বুঝতে শিখব যে আমাদের শরীরটা কোনো ময়লার ঝুড়ি নয়, বরং পরম যত্নে গড়া একটা মন্দির, তখনই আমাদের জীবনের আসল উন্নতি শুরু হবে। আজ আমি আপনাদের সাথে কোনো যান্ত্রিক জ্ঞান নয়, বরং জীবনের গভীর কিছু সত্য নিয়ে কথা বলবো। শরীরের ভেতরে এক রূপকথার জগৎ, মাইক্রোনিউট্রিয়েন্ট। আপনার কি কখনো মনে হয়েছে আপনার শরীরটা একটা জাদুকরী কারখানা? আমরা যখন খাবার খাই, আমরা শুধু দেখি কতটুকু তেল আছে বা কতটুকু প্রোটিন আছে, কিন্তু ট্যালান ফিটনেস বলছে আসল জাদুটা দেখায় মাইক্রোনিউট্রিয়েন্ট বা ভিটামিন আর মিনারেলগুলো। এগুলো হয়তো আপনাকে সরাসরি শক্তি দেয় না, কিন্তু এরাই আপনার শরীরটাকে ভেতর থেকে সচল রাখে। আচ্ছা, ভিটামিন এ বা রেটিনলের কথা ভাবুন তো। আমরা জানি এটা চোখের জন্য ভালো, কিন্তু মজার ব্যাপার হলো এটি আপনার হাড়ের গঠন আর রোগ প্রতিরোধ ক্ষমতাকেও ঠিক রাখে। আবার ভিটামিন বি কমপ্লেক্সের কথা ধরুন। আপনার যদি মেজাজ খিটখিটে হয় কিংবা রাতে ঠিকমতো ঘুম না আসে, তবে বিশ্বাস করুন এর পেছনে ভিটামিন বি6-এর হাত থাকতে পারে। আমাদের মন আর মেজাজ যে খাবারের ওপর এভাবে নির্ভর করে তা ভাবলেই অবাক হতে হয়, তাই না? অবহেলিত গাজরের এক জাদুকরী গল্প। আচ্ছা, আপনাদের ফ্রিজে কি এখন গাজর আছে? অনেকে কিটো ডায়েট করতে গিয়ে গাজর খাওয়া ছেড়ে দেন এই ভেবে যে এতে চিনি বেশি। কিন্তু ডক্টর এরিক বার্গ এক দারুণ তথ্য দিয়েছেন। তিনি বলছেন, গাজরের ভেতরে যে ফাইবার থাকে তা রক্তে শর্করার মাত্রা বাড়তে দেয় না। মজার বিষয় কি জানেন? গাজরের ভেতরে ফ্যালকারিনল নামে একটা উপাদান থাকে। এটা আসলে গাজরের নিজের সুরক্ষার জন্য তৈরি এক ধরনের প্রাকৃতিক কীটনাশক। কিন্তু আমরা যখন এটা খাই, তখন এটি আমাদের শরীরে ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দেয়। বিশেষ করে স্তন ক্যান্সার আর প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে এর জুড়ি নেই। একটা সাধারণ গাজর আপনার শরীরে হরমোনের ভারসাম্য ফেরাতে পারে, এমনকি শরীরের প্রদাহও কমাতে পারে। প্রকৃতি কত সুন্দর করে আমাদের জন্য ঔষধ সাজিয়ে রেখেছে, আমরাই হয়তো চিনতে ভুল করি। কেন আমরা সারাক্ষণ ক্ষুধার্ত বোধ করি? আপনার কি কখনো এমন হয় যে পেট ভরে খাওয়ার পরও কেন জানি মন ভরে না, মনে হয় আরও একটু খাই? মার্টি ক্যান্ডেল একে বলছেন ব্লিস পয়েন্ট। আমাদের আজকের প্যাকেটজাত খাবারগুলো এমনভাবে চিনি আর চর্বি দিয়ে বানানো হয় যেন আমাদের মস্তিষ্ক পাগল হয়ে যায় আর আমরা খেতেই থাকি। আসলে আমাদের শরীর তখন খাবারের পেছনে নয়, খাবারের ভেতরে থাকা পুষ্টির পেছনে ছোটে।
যখন আপনার খাবারে ক্যালসিয়াম, পটাশিয়াম বা প্রোটিন কম থাকে, আপনার শরীর আপনাকে বারবার ক্ষুধার সংকেত পাঠায়। একেই বলে পুষ্টির হাহাকার। আপনি যদি আপনার থালায় আসল খাবার রাখেন, তবে দেখবেন আপনার অকারণ খিদে ম্যাজিকের মতো কমে গেছে। শরীর তখন তৃপ্তির ঢেকুর তুলবে, কারণ সে যা খুঁজছিল তা পেয়েছে। ডিএনএ কি আমাদের ভাগ্য লিখে দেয়? অনেকেই দুঃখ করে বলেন, আমার তো জেনেটিক সমস্যা, আমার ডায়াবেটিস হবেই। কিন্তু ব্র্যাড ডিটার বলছেন, ডিএনএ আপনার জীবনের সবটা নয়। আমাদের ডিএনএ হয়তো আমাদের কিছু দুর্বলতার কথা বলে, কিন্তু আমাদের অভ্যাস আর পরিবেশই ঠিক করে সেই রোগগুলো আমাদের শরীরে বাসা বাঁধবে কিনা। মনে রাখবেন, জেনেটিক টেস্টিং হয়তো আপনাকে বলতে পারে আপনি কফি দ্রুত হজম করতে পারেন কিনা বা দুধে আপনার সমস্যা আছে কিনা, কিন্তু আপনি ওজন কমাতে পারবেন কিনা তা আপনার ডিএনএর চেয়ে আপনার পরিশ্রম আর ইচ্ছাশক্তির উপর নির্ভর করে। আপনার জীবন আপনার হাতে, কোনো জিনে লিখে দেওয়া স্ক্রিপ্টে নয়। সূর্যের আলো এক পরম বন্ধু। আমরা ইদানিং রোদে যেতে ভয় পাই, ছাতা আর সানস্ক্রিন দিয়ে নিজেদের ঢেকে রাখি। কিন্তু ব্র্যাড ডিটার সতর্ক করে দিয়েছেন যে বর্তমান বিশ্বের প্রায় ৩০ থেকে ৩৫% মানুষের শরীরে ভিটামিন ডি এর অভাব আছে। আপনার কি প্রায়ই সর্দি কাশি লাগে কিংবা মনটা সারাক্ষণ ভার হয়ে থাকে? হতে পারে আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি চলছে। ভিটামিন ডি কেবল হাড় মজবুত করে না, এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আর মানসিক স্বাস্থ্যকেও ভালো রাখে। তাই দিনে অন্তত কয়েক মিনিট সূর্যের আলোতে দাঁড়ান। বিশ্বাস করুন, এটি আপনাকে কোনো দামি ঔষধের চেয়েও বেশি প্রাণশক্তি দেবে। নারীদের শরীর এক অদ্ভুত সুর আর ছন্দ। এবার একটু মা বোনদের কথা বলি। টড ভ্যান্ডে হেই খুব সুন্দর একটা কথা বলেছেন, নারীরা কিন্তু পুরুষের কোনো ছোট সংস্করণ নয়, তাদের শরীর এক অদ্ভুত ছন্দে চলে। মাসের এক এক সময় তাদের হরমোন এক এক রকম আচরণ করে। যেমন মাসের প্রথম দিকে তারা কম কার্বোহাইড্রেট খেয়ে ভালো থাকেন, কিন্তু মাসের শেষের দিকে তাদের শরীরে কার্বোহাইড্রেটের প্রয়োজন বেড়ে যায়। বিশেষ করে মেনোপজের পর নারীদের শরীরে প্রোটিনের চাহিদা অনেক বেড়ে যায়। তখন হাড়ের যত্ন নিতে ক্যালসিয়াম আর ভিটামিন ডি এর সাথে সাথে নিয়মিত ব্যায়াম করা খুব জরুরি। আপনার শরীর যা চাইছে তাকে তা দিন, নিজের শরীরের ভাষাকে অবহেলা করবেন না। ভিগান ডায়েট সম্পর্কে অনেকেই এখন পশু পাখির প্রতি মায়া থেকে বা পরিবেশের জন্য নিরামিষাহারী বা ভিগান হচ্ছেন। এটা খুব মহৎ একটা কাজ। কিন্তু ব্র্যাড ডিটার বলছেন, ভিগান ডায়েটে কিছু পুষ্টির অভাব হতে পারে, যেমন ভিটামিন B12 কেবল প্রাণীজ খাবারেই পাওয়া যায়। এছাড়া আয়রন বা কোলিনের দিকেও আলাদা নজর দেওয়া উচিত। আপনি যে ডায়েটই করুন না কেন, তা যেন আপনার শরীরকে দুর্বল না করে। সচেতন থাকাই হল সুস্থ থাকার প্রথম ধাপ। সাপ্লিমেন্ট নাকি আসল খাবার? বাজার এখন হরেক রকম ভিটামিন ট্যাবলেটে ভরা। রিচি করওয়ান বলছেন, এই মাল্টিভিটামিনগুলো তখনই কাজ করে যখন আপনার ডায়েটে সমস্যা থাকে। এগুলো কোনো জাদুর কাঠি নয়। যদি সম্ভব হয় তবে আসল খাবার থেকেই সব পুষ্টি নেওয়ার চেষ্টা করুন। তবে হ্যাঁ, যদি আপনি কোনো বিশেষ খাবারের গোষ্ঠী বাদ দেন, তবে সাপ্লিমেন্ট আপনার জন্য এক ধরনের নিরাপত্তা কবচ হতে পারে। কিন্তু মনে রাখবেন, প্রাকৃতিকভাবে পাওয়া ভিটামিনের তুলনা কোনো ল্যাবরেটরিতে তৈরি ট্যাবলেটের সাথে হয় না।
উপসংহার, আজ থেকেই এক নতুন শুরু। ভিডিওর একদম শেষে চলে এসেছি আমরা। আমি আপনাকে শুধু একটা কথাই জিজ্ঞেস করতে চাই, আপনি কি নিজেকে ভালোবাসেন? যদি উত্তরটা হ্যাঁ হয়, তবে আজ থেকেই আপনার শরীরের প্রতি একটু মায়া দেখান। সুস্থতা কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। মার্টি ক্যান্ডেল তার জীবনের 20 বছর পার করেছেন এই সত্যটা বুঝতে যে খাবারই আমাদের সেরা বন্ধু হতে পারে। প্রতিদিন একটা গাজর খাওয়া, একটু রোদে যাওয়া কিংবা চিনিযুক্ত খাবার থেকে দূরে থাকা, এগুলো হয়তো খুব ছোট কাজ, কিন্তু এই ছোট কাজগুলোই আপনার বৃদ্ধ বয়সে আপনাকে এক বিশাল সুস্থ জীবনের উপহার দেবে। নিজের শরীরকে সম্মান করুন, কারণ এই পৃথিবীতে আপনি যেখানেই যান না কেন, আপনার আসল ঠিকানা কিন্তু আপনার এই শরীরটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থতাই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ।